শ্রাবণ মাসে অনেকেই তো বাবার মাথায় জল ঢেলেছো, কিন্তু এই বাবার মাথায় কি জল ঢেলেছো? হ্যালো বন্ধুরা, আমি নেহা। আজ আমরা পশ্চিম মেদিনীপুরের গড়বেতার জঙ্গল পেরিয়ে চলে এসেছি রসকুণ্ডুর বাবা বসন্ত রায়ের জিউয়ের মন্দিরে। যেহেতু শ্রাবণ মাসের শেষ সপ্তাহ চলছে, তাই এখানে বহু মানুষের সমাগম ঘটেছে। এই মন্দিরে একটি বিশেষত্ব রয়েছে। এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরে স্নান করে ওখানকার জল বাবার মাথায় ঢাললে অথবা দণ্ডি কাটলে বাতের রুগীদের অনেক উপশম হয় অথবা মনস্কামনাও পূর্ণ হয় শুনেছি। যদিও বা বলা যেতে পারে বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। যাই হোক, মন্দির প্রাঙ্গণে পুজোর সামগ্রী কেনার জন্য রয়েছে বহু দোকানপাট। এখানকার স্থানীয়দের সাথে কথা বলতে জানতে পারলাম মন্দিরটি আনুমানিক ছশো বছরেরও বেশি পুরনো। তখনকার রাজা বসন্ত রায়ের নামানুসারে এই মন্দিরের নামকরণ হয়। শোনা যায় কোনো এক গাভী নির্দিষ্ট কোনো এক ঝোপে শিবলিঙ্গের উপর প্রতিদিন দুগ্ধ বর্ষণ করত। পরে ওই রাজার স্বপ্নাদেশের কারণে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। তবে বলে রাখা ভালো, এই মন্দিরের পুজো ঘড়ি ধরে বেলা সাড়ে এগারোটার সময় শুরু হয়। এই মন্দির প্রাঙ্গণেই রয়েছে হরগৌরীর মন্দির এবং নন্দীভৃঙ্গীর মন্দির। এবছর থেকে মন্দির কমিটির উদ্যোগে শুরু হয়েছে দুপুরের অন্নভোগের ব্যবস্থা, যার জন্য তোমাদেরকে আগে থেকে চল্লিশ টাকার কুপন কেটে রাখতে হবে। এর পাশাপাশি রয়েছে দক্ষিণাকালী মায়ের মন্দির, যা তোমরাও দর্শন করে নিতে পারো। দূর দূরান্ত থেকে যেসব বাতের রুগীরা চিকিৎসার জন্য এখানে এসে থাকেন, তাদের থাকার জন্যও ব্যবস্থা রয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। হর হর মহাদেব।